আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে হ্যান্ড পেইন্টের কাজ করেন, ব্লক প্রিন্টের কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমাদের এই শাড়ি কেন আমরা বলি সবচেয়ে ভালো, কারণ এই শাড়ির গুণগত মান এবং আমাদের শাড়িগুলো সফট হবে, মানে খুবই সুন্দর হবে। সেমি মসলিন শাড়ি যারা নিয়ে কাজ করেন তারা দেখবেন যে শাড়িগুলো অনেক হার্ড হয় এবং শক্ত হয়। মানে আমি যদি আপনাদের সহজ করে বলি, এটা হচ্ছে থান শাড়ি, এই যে হাফ সিল্কের থান শাড়ি, এই থান শাড়ির মতো হয় সেমি মসলিন। কিন্তু যদি থান শাড়ির মতো হয় সেটা কিন্তু ভালো সেমি মসলিন না। ভালো সেমি মসলিন তাকেই বলে যে শাড়িগুলো সফট হবে এবং নরম হবে। দেখতে পাচ্ছেন নরম তুলতুলানো, ঠিক আছে? তুলতুলানো মানে কি একটু সফট হবে। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি। কারণ আমাদের এই শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে বুনানো, এবং আমি যদি হাত দিয়ে ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ঠিক আছে, প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান আমরা সব সময় ভালো রেখে তৈরি করে থাকি। কারণ এই যে সুতোগুলো প্লাস এই যে শাড়িগুলো আমরা নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালেকশন আছে এবং সবগুলো প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি যাতে কাস্টমার ঘরে বসে থেকে প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর করে কোয়ালিটিফুল ভাবে নিতে পারে। কারণ আমরা চাই যে কাস্টমার যেন ভালো প্রোডাক্ট পায়। একটা কথা আমি বলে রাখি যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে, কোনো প্রোডাক্টের ভিতরে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে সেই প্রোডাক্টের মধ্যে কোনো ডিস্টার্ব বা কোনো প্রবলেম থাকতে পারে। কারণ আপনি যখন একসাথে একশো পিস, পঞ্চাশ পিস, বিশ পিস, পঁচিশ পিস নেবেন, তখন একটা প্রোডাক্টে কিন্তু প্রবলেম থাকবে, এটাই স্বাভাবিক। তারপর আমরা চেক করে দেবো, কিউসি করে দেবো। যদি সেই প্রোডাক্টের মধ্যে প্রবলেম থাকে সেটা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কারণ সেই সুযোগ কিন্তু আমাদের প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে। আর আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেমন কালার। যারা আসলে প্রচুর পরিমাণ লেমন কালার নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা। আমাদের যে কালারটা খুব রানিং সেই কালারটা নিয়ে কিন্তু আমরা প্রচুর পরিমাণে কাজ করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো। কারণ আমরা চাই যে সবসময় প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মানগুলো আমরা সবসময় মানে তৈরি করি আপনাদের কাস্টমার বেস করে, যাতে কাস্টমার ভালো প্রোডাক্টগুলো পায় এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারে। ধন্যবাদ সবাইকে। যারা আসলে আমাদের পেজ থেকে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের ইউটিউব ভিডিও ডিসক্রিপশন, আমাদের Facebook page plus total social মিডিয়ার লিঙ্ক কিন্তু দেওয়া আছে, আপনি সেখানে চাইলে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।